মুসা কালিমুল্লাহ একদিন রাস্তা দিয়ে যায়, উনি দেখলেন কবরের মধ্যে আযাব হচ্ছে। মুসলমান রে, মুসা কালিমুল্লাহ এই আযাব দেখিয়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা এই ব্যক্তির কবরের আযাবটুকু মাফ করে দাও। এ মুসলমান ইমানদারেরা, মুসা কালিমুল্লাহ যাওয়ার সময় অবস্থা দেখলেন, আসার পথে দেখে রে ওই কবর থেকে মেশকো আম্বরের ঘ্রাণ, মেশকো আম্বরের ঘ্রাণ বের হচ্ছে। মুসা কালিমুল্লাহ কবরবাসীরে ডাক দিছে। সুবহানাল্লাহ কইতেন না, উনি তো পয়গম্বর, উনি কি পয়গম্বর। কবরবাসীরে ডাক দিয়া বলে, এ কবরবাসীরা, এই কবরের মধ্যে কে ছিলা? তোমার কবরের মধ্যেই দেখলাম সকালবেলা আযাব হচ্ছে, বিকাল বেলায় দেখি তোমার কবর আযাব বন্ধ হয়ে গেছে। কারণ কি? বলতেছে, হুজুর আমার একটা স্ত্রী ছিল, ওই স্ত্রীর গর্ভে একটা সন্তান ছিল। আমি দুনিয়ার জমিন থেকে চলে আসার আগে, মৃত্যুর আগে আমি আমার ওয়াইফরে বলছিলাম, আমি আমার বিবিরে বলছিলাম, বিবিরে, এ বিবি, দুনিয়া থেকে কখন যেন চলে যায় বলা যায় না, বিবিরে আমি মরে গেলে আমার সন্তানটারে তিনি আলেম শিখাইবা। ওই কবরবাসীরা জবাব দেয়, মুসা কালিমুল্লাহ, ওই সন্তানটাকে যখন মক্তবে দেওয়া হলো, মাদ্রাসায় দেওয়া হলো, ওই সন্তান যখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়লো, বিসমিল্লাহির রহমানির রহিম পড়লো, আমি আল্লাহর যখন আমার আল্লাহর যখন নাম নিল, আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা যারা যা, যেই সন্তানটা আমি আল্লাহর নাম নেয় ওই সন্তানের বাবার কবর আযাব হবে। এটা আমি আল্লাহর রহমান নামের পরিচয় নয়, রাহিম নামের মর্যাদা থাকে না, মূল্য থাকে না। যারে ফেরেশতারা যা, আমি আল্লাহ রহমান ও রাহিম নামের খাতিরে তার কবর আযাব বন্ধ করে দিয়া জান্নাতের বিছানা বিছায়া দাও। সুবহানাল্লাহ বলবে। মাদ্রাসায় পড়ায় নাই, নুরানি মাদ্রাসা, হাফেজি মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, আগে আমাদের এই কসবায় কয়টা মাদ্রাসা আছে, এখন তো আলহামদুলিল্লাহ জালালিয়া মাদ্রাসা সহ, হ্যাঁ, এরপর সিরাজুল উলুম ইন্টারন্যাশনাল মাদ্রাসা সহ, এবং আড়াইবাড়ি মাদ্রাসা সহ, জালালিয়া মাদ্রাসা সহ, কোল্লাবাড়ি মাদ্রাসা সহ আর অনেক মাদ্রাসা হয়ে গেছে। এটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? কথা কয় না, কি লক্ষণ? ভালো লক্ষণ। কারণ যে এলাকায় মাদ্রাসা বেশি হবে, যে এলাকায় আলেম বেশি হবে, যে এলাকায় হাফেজ বেশি হবে, ওই এলাকায় আল্লাহ রহমত দিবে, এলাকায় আল্লাহ গরিব রাখবে না। সুবহানাল্লাহ কইতেন না? মুসলমান ইমানদাররা, এ মুসলমান, সন্তানদেরকে আলেম বানাইলে, হাফেজ বানাইলে লাভ আছে, দুনিয়া তো লাভ, আখিরাত তো লাভ। কিয়ামতের ময়দানে হাফেজদের আলেমদের পিতামাতার মাথায় আমার আল্লাহ তাআলা নূরের টুপি পরায়া দেবে।
এই যে মাদ্রাসার ছাত্রগুলি দেখতেছেন, এদের বাপ মা আছে না নাই? কথা কয় না, আছে না নাই? মুসলমান রে, কিয়ামতের ময়দানে কতগুলা নারী পুরুষের মাথায় আল্লাহ নূরের টুপি পরায়া দেবে। এত পাওয়ার, এত পাওয়ার বলা হবে ওরা কারা? ওরা কি নবী নাকি বলে না? ওরা কি ফেরেশতা বলে না? ওরা কারা? কইব ওরা হলো দুনিয়ার আলেমদের পিতা মাতা। আলেমদের পিতা মাতার মাথায় আল্লাহ নূরের টুপি পরাবে। সুবহানাল্লাহ বলবেন না? আলেমদের পিতা মাতার মাথায় আল্লাহ তাআলা নূরের টুপি পরাবে। ওই টুপির পাওয়ার কত? কয় কেমন পাওয়ার? কয় ওই টুপির পাওয়ার এত, সূর্যের আলো চন্দ্রের আলো পর্যন্ত হার মেনে যাবে। সুবহানাল্লাহ বলবেন। তাহলে একজন হাফেজ যদি হয়, খেয়াল করেন, একটা সন্তান যদি হাফেজ হয়, সে যদি হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে, বর্জন করে, আল্লাহর বিধান নবীর তরিকায় চলে, কিয়ামতের ময়দানে একজন হাফেজ দশজন জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। ওই দশজন জাহান্নামীদের ব্যাপারে সুপারিশ করে আল্লাহর তৈরি জান্নাতে নিয়ে যাওয়ার জন্য পারমিশন পাবে। তোমার মতো সলিমুদ্দি কলমুদ্দি পারমিশন পাইতা না, তোমারও তো ভিডার ঠেলা সেফা সুটকি বানাই লাগবো। আর তুমি কো মৌলবীরা দেশটা খাইছে, আর যারা দেশটা খাইছে হেরার বিরুদ্ধে কিতা করতারছ? কথা কানা কা? এ মুসলমান ইমানদাররা, একজন হাফেজ দশজন জাহান্নামীকে নিয়ে জান্নাতে ঢুকতে পারবে, কিন্তু মুসলমান রে, একজন আলেম কয়জন নিবে? একজন আলেম নিতে পারবে অগণিত অগণিত লোককে নিয়ে জান্নাতে ঢুকতে পারবে। সুবহানাল্লাহ। অথচ ওই আলেমদের মূল্য নাই। যারা মূল্য দেয় আলহামদুলিল্লাহ, যারা মূল্য দেয় না তাদের তকদির খারাপ, তাদের কপাল খারাপ, ঠিক কিনা? মাওয়াজে সিরাজিয়া কিতাবের ভিতরে লেখে, একজন হাফেজের উদাহরণ হলো হযরত ওমরের মতো, আর একজন আলেমের উদাহরণ হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। সুবহানাল্লাহ কইতেন না কেমনে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাহমাতুল লিল আলামিনকে নিয়ে খেজুর পাতার ছাউনির নিচে শুয়ে আছেন। উপর দিকে খেজুর পাতার ছাউনি, খেজুর পাতার ছাউনির ফাঁক ফাঁকা আছে। দিনের নবী বলে, আয়েশা রে বলো না, খেজুর পাতার ছাউনির ফাঁক দিয়ে আকাশে কি দেখা যায়? সুবহানাল্লাহ কোন। সময় কম, সময় কম।
দিনের নবী ডেকে বলে, আয়েশা রে, খেজুর পাতার ছাউনির ফাঁক দিয়ে কি দেখা যায়? এইবার আম্মা আয়েশা কয়, নবী গো, খেজুর পাতার ছাউনির ফাঁক দিয়া আকাশের মধ্যে মিটি মিটি তারকা দেখা যায়। নিঝুম রাতের আধারে মিটি মিটি তারকা জ্বলে, নিঝুম রাতের আধারে মিটি মিটি তারকা জ্বলে। হে রাসূল, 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 নিঝুম রাতের আধারে মিটি মিটি তারকা জ্বলে। মারহাবা কন, আর জোরে কয় না মারহাবা কন। আম্মা আয়েশা বললেন, নবীজি, আকাশের মধ্যে মিটি মিটি তারকা দেখা যায়। দিনের নবী কয়, আয়েশা রে বলো না, আকাশের তারকা রাজির সমান সওয়াব কার আমলনামায় আছে? আমাদের আয়েশা কয়, আল্লাহু রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানে। অথচ আমাদের আয়েশা ছয় লক্ষ হাদিসের হাফেজা, তিরিশ পারা কোরআনের হাফেজা, রইসুল মুফাসসিরিন। এরপর আমাদের আয়েশা কয় কিচ্ছু জানি না। আর আমার দেশে কিছু মূর্খ মানুষ আছে, দোকান ফাটে বয়া বাড়ি করে বয়া কয়, কয় আমিও হুজুর রাতে কম জানি না, অথচ আলহামদু সূরার মধ্যে চোদ্দটা ভুল হয়, আছে না নাই? কথা কন, আছে না নাই? অথচ আমাদের আয়েশা ছয় লক্ষ হাদিসের হাফেজা, তিরিশ পারা কোরআনের হাফেজা, রইসুল মুফাসসিরিন। সুবহানাল্লাহ বলতেন না? যাদের মধ্যে কোরআন হাদিসের আলেম আছে রে, যারা হাফেজে কোরআন, যারা আলেম, তাদের সিনাটার দাম আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কারণ এই সিনার মধ্যে কোরআনের এলেম আছে, হাদিসের এলেম আছে। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ।
আল্লাহ তাআলা বললেন, হে নবী আমার, যদি আমি কোরআন পাহাড়ের উপর নাজিল করতাম, আপনি চেয়ে চেয়ে দেখতেন এই পাহাড় আমি আল্লাহর ভয়ে ফেটে বিদীর্ণ হয়ে যেত। তাহলে বোঝা যায় এই তিরিশ পারা কোরআনের এলেমের ওহির লুট নেওয়ার মতন পাহাড়ের ক্ষমতা নাই, আসমানের ক্ষমতা নাই, জমিনের ক্ষমতা নাই। ওই কোরআনের এলমের ওহির লুট নেওয়ার মতন ক্ষমতা আমার আল্লাহ তাআলা তার হাবিবুল্লাহর সিনার ভিতরে ঢুকায়া দিয়েছে। যেই সিনার মধ্যে কোরআন আছে, হাদিস আছে, ওই সিনাটার দাম আল্লাহর কাছে জোরে কম বেশি না কম? আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি ব্যক্তি কারা কন তো? ওলামাই কারাম যারা। সুবহানাল্লাহ কইতেন না? কারণ ওলামাই কারামের মধ্যে কোরআন হাদিসের ইলম আছে তার সিনার মধ্যে। সুবহানাল্লাহ কইতেন না? মুসলমান রে, আমার মধ্যে দেশের মধ্যে যারা দেশের টাকা বিদেশে পাচার করে, কানাডা বেগম ফারা বানা, হেরারা কয় বুদ্ধিজীবী, আসলে না এরা বাটপারজীবী, চোরজীবী। বুদ্ধিজীবী হলো তারা ওলামাই কারাম যারা, যাদের মধ্যে কোরআন হাদিসের ইলম আছে, ঠিক কিনা কম? খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিখে অপরদেরকে শিক্ষা দেয়। আল্লাহকে উত্তম ব্যক্তি হলো তারা ওলামাই কেরাম যারা, যে আলেমরা নিজে কোরআন শিখে অপরদেরকে শিক্ষা দেয়। এই জন্য মাদ্রাসা যারা শিখে এবং শিক্ষা দেয় তাদের দাম আল্লাহর কাছে জুড়ে বলুন বেশি না কম? কোনো কথা কয় না, বেশি না কম? মুসলমান ইমানদারেরা, অথচ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয় আমি কিছু জানি না, অথচ ছয় লক্ষ হাদিসের হাফেজা, তিরিশ পারা কোরআন হাফেজা, রইসুল মুফাসসিরিন, এরপর কয় কিছু জানি না। দিনের নবী কয় আয়েশা, আকাশের তারকারাজির সমান সওয়াব আল্লাহ তার উমরের আমলনামায় দিয়ে দিছে। সুবহানাল্লাহ কন না। আকাশের মধ্যে কয় লক্ষ তারা আছে কোন তো? আগে আমরা একটা গজল শুনতাম, তুফাজ্জল হুজুরে গাইতো, আকাশে তো লক্ষ তারার সোনা গজল আছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। ঠিক কিনা কও? আকাশে তো লক্ষ তারার জোনাক জ্বলেছে, আল্লাহ তাআলা রহমতের দুয়ার খুলেছে। আকাশে লক্ষ তারাও নয়, কোটি তারাও নয়, বিলিয়ন নয়, ট্রিলিয়ন নয়, অগণিত অগণিত তারা রেখে দিয়েছেন কে? ওই তারকারাজির সমান সব আল্লাহ উমরের আমলনামায় দিছে। এই কথা শুনি আম্মা জান আয়েশার মনটা বেজার, কারণ আম্মা জান আয়েশার আব্বার নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন। সুবহানাল্লাহ কইতেন না নেই? নিজের আব্বার নাম কইছে না, এর লাগে মনটা একটু বেজার। রহমতুন নবী আম্মা জান আয়েশার চেহারার দিকে তাকাইয়া বুঝা লাইছে আমার বিবির মনটা ভালা না। আয়েশা রে, ওমরের নাম বললাম, আকাশের তারকারাজির সমান সওয়াব, মনটা বুঝি খারাপ। আয়েশা রে, আমি বুঝেছি তুমি রাগ করেছো। হুজুর বুঝলেন কেমনে? কয় তুমি রাগ করলে গাল দুইটা লাল হয়ে জায়গা। সুবহানাল্লাহ কয় না। যেই কারণে রহমত নবী বিবিরে ডাকতো হুমায়রা, মোহাব্বত করে ডাকতো হুমায়রা। সুবহানাল্লাহ বলতেন না। যিনি স্বামীর দিক দিয়েও শ্রেষ্ঠ, সুবহানাল্লাহ কইতেন না। আমরা দেশ জামাই বউ মিল থাকলে কয় তাবিজ কইরা ঘুরায় আলাইছে। আসলে জামাই বউয়ের যেই ঘরে ভালোবাসা, ওই ঘরটাকে আমার নবী জান্নাতের টুকরা বলেছে, ঠিক কিনা? সমাজে রোগের অভাব নাই, রোগীর অভাব নাই সমাজে, কথা কোন ঠিক কিনা? তোমার বাবার আমল নামে এত নেকি, উদাহরণ দেওয়ার মতন কোন বস্তু নাই। আমার উমর আমল নামে এত নেকি, আকাশের তারকারাজি দিয়ে উদাহরণ দিলাম, উদাহরণ দেওয়া যায়, কিন্তু তোমার বাবা আবু বকর আমল নামে এত নেকি, উদাহরণ দেওয়ার মতন কোন জিনিস, কোন বস্তু বাকি নাই। আল্লাহু আকবার। কোন বস্তু নাই, কোন যন্ত্র নাই, এটা ওজন দিয়ে মুখি দিয়া দুনিয়াতে কোন যন্ত্র আবিষ্কার হয় নাই। আল্লাহু আকবার বলবেন না? যে যে তোমার বাবার আমল নামে এত নেকি, সুবহানাল্লাহ বলতেন না। তাহলে কিতাবের মধ্যে আসছে, মাওয়াজে সিরাজের কিতাবের মধ্যে আসছে, একজন হাফেজের উদাহরণ দুনিয়াতে যাদের সন্তান হাফেজ, একজন হাফেজের উদাহরণ হইল ওমরের মতো, আর একজন আলেমের উদাহরণ হইল আবু বকরের মতো। হিসাব নাই, বেহিসাবি লোককে আল্লাহ তাআলা তৈরি জান্নাতে নিতে পারবে সুপারিশ করে, সুবহানাল্লাহ বলতেন না। এই জন্য মাদ্রাসার শিক্ষার দরকার আছে না নাই? মাদ্রাসার শিক্ষা ছাড়া আদব শিখাবার কোনো ফ্যাক্টরি নাই। স্কুল কলেজে আদব শিকার শিখানো হয় না, মাদ্রাসায় শিখানো হয়। এই জন্য নবী কয়, মা নাহালা ওয়ালিদু ওয়ালাদিহি মিন নাহলি আফদালু মিন আদাবিন হাসান আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াস সালাম। দিনের নবী কয়, ওই সকল অভিভাবক উত্তম অভিভাবক, ওই সকল পিতামাতা উত্তম পিতামাতা, যেই পিতামাতা সন্তানদেরকে আদব শিখায়। সুবহানাল্লাহ কোন কি শিখায়? আদব শিখায়। ওই আদব শিখাবার ফ্যাক্টরি হলো মাদ্রাসা। একটা সন্তানকে হাফেজ আলেম বানাইলে না, আরো জোরে কইবেন না সুবহানাল্লাহ। এই যে সন্তানগুলি আপনাদের মাদ্রাসায় পড়ে রে আমার আব্বাজিরা, কিন্তু মাদ্রাসায় পড়তে গেলে টাকার হিসাব করে, স্কুল কলেজে যায় মুসলমান ইমানদারেরা হাজার হাজার টাকা দিয়ে পড়ায়, প্রাইভেট পড়ায়, টিউশনি করায়, ওই সময় টাকার হিসাব করে না, কিন্তু মাদ্রাসায় পড়াইতে গেলে টাকার হিসাব। কিন্তু আপনি শুনে নেন মুসলমান ইমানদারেরা, আল্লাহর পথে দিনের পথে যত বেহিসাবি টাকা খরচ করবেন, আমার আল্লাহ তত বেহিসাবি টাকা পয়সা দান করবে, ঠিক না? এই জন্য হাসরের ময়দানে সন্তান বলবে, আল্লাহ আমার আব্বা আম্মা টাকার মায়া করে আমার মাদ্রাসায় পড়ায় নাই। দুনিয়া ও আখিরাতে লাভ আছে না নাই? জাহান্নামের আগুন থেকে বাঁচায়া দিবেন তিনি কে? আলমে দ্বীনের শিক্ষা আমাদের গুরুত্বপূর্ণ, এটা ফরজ, নামাজ যেমন ফরজ, জোরে কোন ঠিক কি না?